মৃত্যুকূপে পরিণত করেও GAZA য় প্রতিনিয়ত বোমা হামলা এবং স্থল অভিযানের মাধ্যমে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালাচ্ছে Israel. ধ্বংসস্তূপের নগরীতে এখন নতুন আতঙ্ক ইসরায়েলি বাহিনীর ছোড়া অবিস্ফোরিত বোমা ও গোলাবারুদ। বেরিয়ে আসছে যুক্তরাষ্ট্রের তৈরি ৯০০ কেজি ওজনের মার্ক-৮৪ বোমাসহ অবিস্ফোরিত আরও নানান ধরনের মারণাস্ত্র। বসতভিটার ধ্বংসস্তূপ সরাতে গিয়ে এসবের বিস্ফোরণে দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকেই।
واحنا بنفتح في الشوارع لدينا انفجار قوي جدا، لا أعرف ما هو ولا إيش النوع ولا إيش هو.
كنا نلعب ما شايفين شيء آمن المنطقة، وكمان فيش شيء هو إلا لما شفنا الانفجار.
অবিস্ফোরিত বোমা আতঙ্কে সময় কাটাচ্ছেন GAZA র দক্ষিণাঞ্চলীয় খান ইউনিসের এই বাড়িটির বাসিন্দারা। ৪৯ বছর বয়সী হানি আল আবদাল্লাহ জানান, আঘাত হানা একটি ক্ষেপণাস্ত্র তার ঘরের ছাদ ভেদ করে অবিস্ফোরিত অবস্থায় মাটিতে পড়ে আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
احنا رجعنا على البيت لأنه ما فيش في ظل ظروف البرد والبرد القارس اللي موجود، الخيم أصبحت صعبة، اضطرينا نرجع بعضنا طبعا، البعض الآخر مثل الوالد والوالدة وبناتنا.
ইসরায়েলি আগ্রাসনে হামাস পরিচালিত ফিলিস্তিনি পুলিশ বাহিনীর বিস্ফোরক প্রকৌশল বিভাগের সব সম্পদ ক্ষতিগ্রস্ত হওয়ায় GAZA জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা অবিস্ফোরিত গোলাবারুদ নিয়ে ক্রমেই উদ্বেগের পাল্লা ভারী হচ্ছে।
بدء سريان التهدئة، نزل الفريق ميدانيا بشكل مباشر على الميدان. في فترة الحرب تضررت جميع ممتلكات هندسة المتفجرات على مستوى قطاع غزة، لا يتوفر أي معدات.
এ অবস্থায় পরিত্যক্ত বিস্ফোরক দ্রব্য থেকে দুর্ঘটনা এড়াতে জনসচেতনতায় একসঙ্গে কাজ করছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটি। প্রচারণার মাধ্যমে এ বিষয়ে সতর্ক করা হচ্ছে শিশুসহ সাধারণ বাসিন্দাদের। এমনকি অবিস্ফোরিত বোমা দেখা মাত্রই ওই স্থানটি বিপজ্জনক হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
Over the past period, we have worked closely with our partners from PRCS to raise awareness among the local populations about the risks posed by OXOs.
احنا استهدفنا مراكز كتير، طبعا الأطفال كتير عندهم تعديل سلوك بسبب هذه الشغلات اللي كانوا يعملوها بالمخلفات الحربية، ممكن حرقها.
জাতিসংঘ এবং রেড ক্রসের আন্তর্জাতিক কমিটি জানিয়েছে, ১৯০৭ সালে হেগ কনভেনশনে নেয়া সিদ্ধান্ত অনুযায়ী যুদ্ধের অবশিষ্টাংশ অপসারণে সহায়তা করতে বাধ্য Israel. তা মেনে যদি তেল আবিব এ বিষয়ে সহযোগিতা করে, তাহলে GAZA থেকে অবিস্ফোরিত বোমা সরাতে আনুমানিক $৫০ কোটি এবং ১০ বছর সময় লাগতে পারে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের।
২০২৩ সালের ৭ অক্টোবর আগ্রাসন শুরুর পর থেকে GAZA য় কর্মরত জাতিসংঘের বিভিন্ন সংস্থা এবং এনজিওগুলোর দেয়া তথ্য বলছে, পরিত্যক্ত বোমার আঘাতেই প্রাণ হারিয়েছে অন্তত ২৩ জন, আহত ১৫০ শতাধিক। হামাস পরিচালিত সরকারি মিডিয়া অফিসের তথ্য বলছে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অস্ত্র অপসারণে কাজ করতে গিয়ে পুলিশ প্রকৌশল বিভাগের অন্তত ৩১ সদস্য নিহত এবং ২২ জন আহত হয়েছেন। এ তালিকায় রয়েছেন বোমা নিষ্ক্রিয় করার সময় হতাহতের শিকার হওয়া বেশ কয়েকজন। তৌহিদুর রহমান, এখন বিশ্ব।